হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে থাকবে কিভাবে হচ্ছে একটা নতুন TikTok অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। চলেন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। যারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেশি থেকে বেশি লাইক কমেন্ট করে ভিডিওর সাথে থাকবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। আমাদের একটা TikTok অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে TikTok অ্যাপসের প্রয়োজন হবে। দেখেন আমার কিন্তু TikTok অ্যাপসটা অলরেডি নামানো আছে। তো আপনারা যদি নামানো না পারেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে প্লে স্টোরে গিয়ে TikTok লিখে সার্চ করবেন, দেন সেই অ্যাপসটা চলে আসবে। সেই অ্যাপসটা আপনারা হচ্ছে নামিয়ে নেবেন। এখন আমি কি করব, এই TikTok অ্যাপসে প্রবেশ করব। তাহলে আমার TikTok অ্যাকাউন্টে TikTok হচ্ছে অ্যাকাউন্ট খোলা আছে, কিন্তু আমি আপনাদের
मैं अब क्यों होश में आता नहीं, सुकून ये दिल क्यों पाता नहीं।
নতুন কিভাবে হচ্ছে TikTok অ্যাকাউন্ট খুলতে হয় সেই বিষয়টা নিয়ে কথা বলবো। দেন এখন আমি কি করব, দেখেন আমি TikTok কিন্তু প্রবেশ করছি। সো প্রবেশ করার পর এখানে যে প্রোফাইল অপশন আছে প্রোফাইলে একটা ক্লিক করব। দেন প্রোফাইলে আসার পর উপরের দিকে দেখেন আপনি হচ্ছে একটা লেখা আছে যে মানে উপরে আমার অ্যাকাউন্টের নাম দেওয়া আছে। দেন আমি কি করব, সেই অ্যাকাউন্টের নামের উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে অ্যাড অ্যাকাউন্ট নামে যে অপশানটা আছে অ্যাড অ্যাকাউন্টে আমি একটা ক্লিক করব। দেন অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখেন আমার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করতেছে। সেখানে ওপরে হচ্ছে আমি ফোন নাম্বারের মাধ্যমে হচ্ছে অ্যাকাউন্ট খুলতে পারবো, Facebook আইডি নাম্বার Facebook আইডির মাধ্যমে হচ্ছে আমি অ্যাকাউন্ট খুলতে পারবো, গুগল অ্যাকাউন্টের মাধ্যমে আমি হচ্ছে অ্যাকাউন্ট খুলতে পারবো। এখন আপনার যেটা সুবিধা সেই মোতাবেক আপনারা সিলেক্ট করে নেবেন। আমি হচ্ছে গুগলটা সিলেক্ট করবো, এখানে যে কন্টিনিউ উইথ গুগল সেটার উপরে সিলেক্ট করব। সেটার উপরে সিলেক্ট করার পর আমার হচ্ছে যে অ্যাকাউন্টে মানে যে গুগল অ্যাকাউন্ট দিয়ে হচ্ছে আমি আইডিটা খুলতে চাচ্ছি সেই অ্যাকাউন্টটা আমি হচ্ছে এখানে দিয়ে দিব। দেন এখান থেকে আমি একটা অ্যাকাউন্ট গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে নিয়েছি। দেন সিলেক্ট করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস আপনার সামনে শো করবে। তখন আপনি এখানে কি করবেন, এখানে আপনি হচ্ছে ডেট অফ বার্থ মানে আপনার হচ্ছে ডেট অফ বার্থ এখানে দিয়ে দিবেন, মানে আপনার জন্ম সনদ সে জিনিসটা এখানে দিয়ে দিবেন। এখানে দিয়ে দেওয়ার পর এখানে বেশিরভাগ চেষ্টা করবেন আপনার হচ্ছে সালটা দু হাজার সালটা দেওয়ার জন্য, আর বাকি সব কিছু আপনার ঠিক রাখবেন। দেন কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর একটু আপনার লোডিং খাবে। লোডিং হওয়ার পর তারপর যে পরের স্টেপ সেখানে আপনাকে নিয়ে আসবে। এইখানে বলা হয়েছে হচ্ছে কি যে select two objective there are same, মানে হচ্ছে এখানে সেম জিনিসই কিন্তু বাট দুইটা কালার ডিফারেন্ট আছে। দেখেন ওয়াই এটাও সেম সেম জিনিস, দুইটা ওয়াই আছে বাট হচ্ছে কালারটা ডিফারেন্ট আছে। সো এটা সিলেক্ট করে দিব, দেন আমার এটা কিন্তু পূরণ হয়ে যাবে। যাদের পূরণ করতে একটু অসুবিধা হয় তারা হচ্ছে এরকমভাবে একটু পূরণ করে নিয়ে নেবেন, তাহলে হয়ে যাবে। বাট এরাও আসে বা অন্য আরেকটা আসে, সেটা দুইটা থেকে যে কোনো একটা আসলে আপনি এগুলো পূরণ করে নেবেন, তাহলে বেটার হবে। দেন এরকম একটা ইন্টারফেস আসবে, সেখানে আপনি কি করবেন, আপনি হচ্ছে অ্যাকাউন্টে যে নামটা দিতে যাচ্ছেন, ধরেন আপনি TikTok অ্যাকাউন্টে যে নামটা দিতে যাচ্ছেন সে নামটা দিয়ে আপনি হচ্ছে অ্যাকাউন্টটা খুলবেন। আমি নর্মালভাবে আপনাদের বোঝার ক্ষেত্রে আমি এখানে আমার নামটাই ব্যবহার করতেছি।
দেন নামটা দেওয়ার পর দেখেন আমার কিন্তু একটা TikTok অ্যাকাউন্ট খুলে গিয়েছে অলরেডি, আমার কিন্তু একটা TikTok অ্যাকাউন্ট খুলে গিয়েছে। দেন আমি এখানে কি করব, আমি এখানে কি করব আবার এসে এখানে নিচের দিকে যে প্রোফাইল অপশন আছে প্রোফাইলে আমি আবার যাব। দেন প্রোফাইলে যাওয়ার পর আমি এখান থেকে কিছু জিনিস আমি এডিট করে নিব। যেরকম হচ্ছে কি আমার কি কি এডিট করে নিতে হবে, এখানে যে এডিট প্রোফাইল আছে এডিট প্রোফাইলে ক্লিক করব। এডিট প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমি নেমটা এডিট করে নিতে পারবো, তারপর হচ্ছে ইউজার নেমটা এডিট করে নিতে পারবো। বায়োতে হচ্ছে আপনার যেগুলো দিবেন সেগুলো আপনার TikTok অ্যাকাউন্টে যে ঢুকবে তারা প্রথমে এগুলো দেখতে পারবে। সো আপনার বায়োতে হয়তো বা আপনার যদি কোনো মার্কেটিং করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবেন, বিভিন্ন বিষয় আছে ইনফরমেশন সেগুলো বায়োতে দিয়ে দিবেন। আর প্রোফাইল পিকচারটা চেঞ্জ করতে হবে, প্রোফাইল পিকচারটা চেঞ্জ করলে দেন আমার এখানের কাজ হয়ে যাবে। এরপর এখান থেকে ব্যাকে আসি, এখান থেকে ব্যাকে আসার পর ওপর যে থ্রি ডট আছে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যাব। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যাওয়ার পর তারপর আমরা কি করব, এখানে হচ্ছে প্রাইভেসিতে ক্লিক করব। দেন প্রাইভেসিতে ক্লিক করার পর এখান থেকে আমরা দেখব যে হচ্ছে প্রাইভেট অ্যাকাউন্ট করা আছে কিনা। যদি প্রাইভেট অ্যাকাউন্ট করা থাকে তাহলে এটা অফ করে দিব। তারপর নিচে হচ্ছে ডিরেক্ট মেসেজ, যদি আপনি যদি মার্কেটিং করতে চান সেক্ষেত্রে আপনার ডিরেক্ট মেসেজ এটা হচ্ছে এভরিওয়ান করে দিতে হবে। এটা এভরিওয়ান করে দিলে আপনাকে সবাই হচ্ছে মেসেজ দিতে পারবে, আর যদি এভরিওয়ান না করেন তাহলে কিন্তু সবাই মেসেজ দিতে পারবে না। উপরে যে অপশনটা আছে আমি আপনাদের দেখাতে ভুলে গিয়েছিলাম, উপরে যে অপশনটা আছে সেটার উপরে একটা ক্লিক করবেন, দেন এখানে এভরিওয়ান শো করবে, এভরিওয়ানে ক্লিক করে দিবেন, দেন হয়ে যাবে। বাকি সব কিছু দেখেন এখানে আমার ঠিক আছে। ভিউজ এটা হচ্ছে আপনারা অন করে দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্টে কারা কারা প্রবেশ করতেছে সব কিছু আপনারা দেখতে পারবেন। দেন ফলোয়িং লিস্ট সেটা আপনারা চান অনলি মিও করে নিতে পারেন বা হচ্ছে এভরিওয়ানও করে দিতে পারেন, সমস্যা নেই। বাট এছাড়া হচ্ছে সকল বিষয় ঠিক আছে, আপনারা এগুলো একটু কাউন্টিং করে নেবেন। আর কমেন্টস হচ্ছে এখানে যে দেখবেন হচ্ছে কমেন্ট এভরিওয়ান দেওয়া আছে কিনা সেটা একটু খেয়াল করে নিয়ে নেবেন। দেখেন আমার কিন্তু এখানে সব কিছু ঠিক আছে। সব কিছু ঠিক থাকার পর এখন আমার আর কোনো কাজ নাই TikTok এ। দেন আমি কি করব, দুই দিন হচ্ছে আমার TikTok অ্যাকাউন্টে ফলোয়ার বাড়াতে হবে। ফলোয়ার আমি কিভাবে বাড়াবো, আমার এখানে সেলিব্রিটি যারা যারা আছে তাদেরকে ফলো দিব। দেন তাদেরকে ফলো দেওয়ার পর দেখবেন আপনার খুব বেশি সময় লাগবে না, দুই থেকে তিন দিনের ভিতর আপনার ফলোয়ার এক হাজার ডান হয়ে যাবে। দেন এক হাজার ফলোয়ার ডান হয়ে যাওয়ার পর আপনি আপনার আইডিটাকে সুন্দরভাবে সাজাবেন। দেন এরপর থেকে আপনি কয়েকটা ভিডিও ছেড়ে আপনি মার্কেটিংটা শুরু করতে পারবেন। আজকের জন্য এতটুকুই। মার্কেটিংয়ের বিষয়টা, TikTok এ ভিডিও আপলোড, এইসব বিষয় আমি আরেকদিন কথা বলবো, একটা ভিডিও কথা বলবো। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে কি বিষয় নিয়ে আপনাদের প্রয়োজন, সেগুলো অবশ্যই আমাকে জানাবেন। কোনো কোনো কিছু কোনো নতুন কিছু ইনফরমেশন থাকলে জানার থাকলে অবশ্যই অবশ্যই আমার কাছে আমাকে জানাবেন, দেন আমি সেটা সমাধান করে দিব। অ্যান্ড ওই রকম সমাধানে একটা আপনাদেরকে ভিডিও বানিয়ে দেবো।